ইউটিউবের ইতিহাসে দীর্ঘতম এই ভিডিওর দৈর্ঘ্য এক লাখ তেইশ হাজার চারশো সাতষট্টি ঘন্টা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, টানা একশো চল্লিশ বছর। কিন্তু প্রশ্ন হল, একটি প্ল্যাটফর্ম যেখানে বারো ঘন্টার বেশি ভিডিও আপলোড করতে সমস্যা হয়, সেখানে শতাব্দীর পর শতাব্দী লম্বা এই ভিডিও কিভাবে টিকে আছে? এর ভেতরে আসলে কি লুকিয়ে আছে? ভিডিওটি যে চ্যানেল থেকে আপলোড করা হয়েছে তার নাম at the rate shiny W R. অবাক করা বিষয় হল, এই চ্যানেলের লোকেশন দেওয়া আছে উত্তর কোরিয়া। ভিডিওর ডেসক্রিপশনে থাকা রহস্যময় আরবি লেখাগুলো যখন বিশেষজ্ঞরা ডিকোড করেছেন, তখন সেখানে পাওয়া গেছে নরকের বর্ণনা এবং কিছু অদ্ভুত গাণিতিক কোড। এই কোডগুলো কি কোনো গোপন বার্তার সংকেত, নাকি ইন্টারনেটে আতঙ্ক ছড়ানোর একটি মাধ্যম মাত্র? এটি অনেক নেটিজেনকেই ভাবিয়ে তুলেছে। Technical breakdown. এবার আসা যাক আসল সত্যে। প্রযুক্তি বিশেষজ্ঞরা বলছেন, এটি কোনো অতিপ্রাকৃত ঘটনা নয়, বরং pure technical glitch. A P I manipulation. Uploader ইউটিউবের এপিআই বা অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস ব্যবহার করে ভিডিওর মেটা ডেটা ম্যানিপুলেট করেছে। Server trick. সহজ ভাষায়, ইউটিউবের ডেটাবেসকে এমনভাবে বোকা বানানো হয়েছে যাতে সিস্টেম মনে করে ভিডিওটি একশো চল্লিশ বছর লম্বা। এই ভিডিওর কমেন্ট সেকশন যেন একটি ডিজিটাল ডার্ক ওয়েব। সেখানে হাজার হাজার মানুষ অদ্ভুত সব দাবি করছে। কেউ বলছে ভিডিওটি লুপে চালিয়ে রাখলে মাঝরাতে মানুষের আর্তনাদ শোনা যায়। আবার কারো দাবি, এই ভিডিওটি দেখার পর তাদের ডিভাইসে অদ্ভুত সব সমস্যা দেখা দিচ্ছে। যদিও এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, তবুও ইন্টারনেটের দুনিয়ায় এটি এখন একটি ভয়ঙ্কর ক্রিপি পাস্তা বা আধুনিক ভৌতিক গল্পে পরিণত হয়েছে। এটি এখন আর কেবল একটি টেকনিক্যাল বাগ নয়, বরং নেটিজেনদের কাছে একটি DigitalMystery. শেষ পর্যন্ত দেখা যায়, একশো চল্লিশ বছরের এই ভিডিও আসলে ইউটিউবের অ্যালগোরিদম এবং কোডিংয়ের একটি দুর্বলতাকে কাজে লাগিয়ে তৈরি করা একটি ডিজিটাল প্র্যাঙ্ক। এটি কোনো ভৌতিক বার্তা নয়, বরং একজন দক্ষ প্রোগ্রামারের কারিগরি কারসাজি। তবে ইন্টারনেটের এই বিশাল সমুদ্রে এমন আরও কত রহস্য লুকিয়ে আছে তা কে জানে? আপনি কি কখনো এমন কোনো ভিডিও দেখেছেন যা আপনার মাথা ঘুরিয়ে দিয়েছে? কমেন্টে আমাদের জানান।